Welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বর্তমান সময়ে কোমর ব্যথা খুব কমন একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শুধু বয়স্ক লোকেরাই নয়, অনেক কম বয়সেই অনেক পুরুষ মহিলা বর্তমানে এই কোমর ব্যথার সমস্যায় ভুগছেন। নিয়মমাফিক না চলা এবং শারীরিক পরিশ্রম না করা অন্যতম কারণ এই কোমর ব্যথা সৃষ্টি হওয়ার। অধিকাংশ লোকের পিঠের মাঝ অংশ থেকে নিচের দিকে ব্যথা হতে পারে, কোমরের দুই সাইডেও ব্যথা ছড়িয়ে যেতে পারে। তো বয়স বাড়ার সাথে সাথে এই কোমর ব্যথাও কিন্তু বাড়তে থাকে। দৈনন্দিন জীবনে অভ্যাসের কিছু পরিবর্তন এবং কাজ করার পদ্ধতির কিছু পরিবর্তন নিয়ে এসে এই সমস্যা অনেকটা কমিয়ে আনা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোমর ব্যথার এমন কিছু টিপস জানাবো যা ফলো করলে আপনার কোমর ব্যথা নিমিষেই ভ্যানিশ হয়ে যাবে। তো ফিরে আসছি আজকের ভিডিও টপিকে, যেটা বলছিলাম কোমর ব্যথা প্রসঙ্গে। তো কোমর ব্যথা দূর করার টিপস জানার পূর্বে এটা জানা প্রয়োজন কোমর ব্যথা কেন হয়। তো আসুন এখন আমরা জেনে নেই এই কোমর ব্যথার কারণ কি। কোমর ব্যথার প্রধান কারণ হচ্ছে মাংসপেশির উপর অত্যধিক চাপ। আপনি যদি অনেক বেশি শারীরিক পরিশ্রম করেন কিংবা অন্য কোনো কারণে আপনার শরীরের মাংসপেশির উপর অনেক বেশি চাপ পড়ে, তাহলে কোমর ব্যথা সৃষ্টি হতে পারে। দীর্ঘ সময় একইভাবে বসে থাকলে কোমর ব্যথা হতে পারে। অনেক মহিলা উঁচু হিল পরতে পছন্দ করেন, তো আপনি যদি সব সময় উঁচু হিল পরেন তাহলে কিন্তু এই কোমর ব্যথার সমস্যা হতে পারে। অসাবধানতায় ভারী বস্তু তুলতে গিয়েও অনেক সময় কোমরে আঘাত লেগে ব্যথা হতে পারে। দীর্ঘ সময় ধরে অসুস্থতায় ভুগলেও কোমর ব্যথা হতে পারে। অত্যধিক নরম বিছানায় ঘুমানো শরীরের জন্য কোনো অ্যাঙ্গেল থেকেই ভালো নয়। এই নরম বিছানায় আরাম করে ঘুমানো আপনার কোমর ব্যথার কারণ হতে পারে। এসব হচ্ছে মোটামুটি কোমর ব্যথার কারণ। এখন আমি আপনাদেরকে কোমর ব্যথা থেকে বাঁচার মোক্ষম কিছু টিপস দেব। তো আর দেরি না করে আসুন সেই টিপসগুলো জেনে নিই। সঠিক পজিশন মতো বসুন। খেয়াল রাখবেন চেয়ারে দীর্ঘ সময় বসে থাকা যাবে না। কাজের জন্য যদি বসা খুব জরুরি হয় তাহলে কোমর সোজা করে বসবেন। শুধু বসা নয়, আপনি যদি সঠিকভাবে শোয়ার অভ্যাস করেন তাহলেই কিন্তু কোমর ব্যথা অনেকখানি কমে যাবে। সারাদিন চেয়ারে বসে কাজ করা, এটি যদি আপনার দৈনন্দিন কাজের অংশ হয়ে থাকে তাহলে এই কোমর ব্যথার সমস্যা প্রকট হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য মাসাজ করতে পারেন। মাসাজ করলে আপনার কোমর ব্যথা দূর হবে, তার সঙ্গে সঙ্গে স্ট্রেসও কম হবে। সপ্তাহে 2 থেকে 3 বার আপনি অবশ্যই মাসাজ করাবেন। রসুন খাওয়ার অভ্যাস করতে হবে। প্রতিদিন সকালে 2 থেকে 3টি রসুনের কোয়া খালি পেটে খেলে কোমর ব্যথার অনেক উপকার হয়। এই রসুন শুধু কোমর ব্যথা নয়, আপনার অনেক রোগের মহৌষধ হিসেবে কাজ করে।
তো এই রসুন খেতে যদি আপনার খারাপ লাগে তাহলে আপনি রসুনের তেল ব্যবহার করতে পারেন। রসুনের তেল মালিশ করলে কোমর ব্যথা অনেকখানি কমে যায়। বাজারে রসুনের তেল অতটা অ্যাভেলেবেল নয়, তো যদি রসুনের তেল পাওয়া না যায় তাহলে আপনি বাড়িতে একটি মাসাজ অয়েল তৈরি করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব আপনারা এই মাসাজ অয়েল কিভাবে তৈরি করবেন। প্রথমে একটি পরিষ্কার বাটিতে 1 চামচ নারকেল তেল, 1 চামচ সরিষার তেল এবং 1 চামচ তিলের তেল নিয়ে একত্রে মিক্সড করতে হবে। এরপর এই তেলের মধ্যে 8-9টি রসুনের কোয়া দিয়ে হালকা আঁচে ধীরে ধীরে তেলটা গরম করতে হবে। তেলটা যখন খুব গরম হবে তখন দেখবেন রসুনটা অনেকটা ভাজা হয়ে গেছে। তারপর এই তেলটি আপনাকে ঠান্ডা করে নিতে হবে। যখন একটু হালকা গরম থাকবে তখন এই তেল দিয়ে আপনি মাসাজ করতে পারেন। আর সব থেকে ভালো হয় এই মাসাজ অয়েল দিয়ে মাসাজ করাকালীন যদি আপনি প্রতিদিন সকালে 2 থেকে 3টি রসুনের কোয়া চিবিয়ে খান তাহলে এর কার্যকারিতা আরও দ্বিগুণ হবে। এই মাসাজ অয়েল এবং রসুনের কোয়া খাওয়া আপনি যদি কন্টিনিউ করেন তাহলে 7 থেকে 8 দিনের মধ্যে এই কোমর ব্যথা ভ্যানিশ হয়ে যাবে। কোমর ব্যথার সাথে সাথে রসুন আপনাকে আরো অনেক রোগ থেকে রক্ষা করবে। আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। কোমর ব্যথা দূর করতে এক্সারসাইজ করা খুব জরুরি। সুইমিং, সাইকেলিং সহ আরো অন্যান্য এক্সারসাইজ আপনি করতে পারেন। সাইকেল চালানোর সময় কোমর অবশ্যই সোজা রাখতে হবে। আপনি যে এক্সারসাইজই করতে যান না কেন কোমরের প্রতি আপনাকে সচেতন হতে হবে। কোমরে যাতে কোনোভাবে চাপ না লাগে এবং কোনোভাবে কোমর ব্যথা বেড়ে না যায় সেদিকে খেয়াল রাখা প্রয়োজন। এসব টিপস ফলো করে আপনি কোমর ব্যথার সমস্যা থেকে রেহাই পেতে পারেন। তো আশা করছি এই কোমর ব্যথা সম্পর্কিত টিপসগুলো আপনারা কাজে লাগাবেন এবং কোমর ব্যথাকে ভ্যানিশ করে দিবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.